এবারে আমি বিদায়ী শিক্ষার্থী ডেকে নিচ্ছি মঞ্চে তার বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। Alipur Amdanga school and college 2026 বিদায় অনুষ্ঠান উপলক্ষে সম্মানিত অতিথিবৃন্দ, পরম স্নেহের বিদায়ী ছাত্রছাত্রী, ছোট বড় ভাই ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেতে হবে একা, আর হবে না দেখা। টিচারদের সাথে করেছি কত ভান। বন্ধুরা, আজকে নাকি আমাদের বিদায় অনুষ্ঠান। এই 5 বছর আনন্দ করছি, মজা করছি, দুষ্টামি করেছি বেশ। আজকের থেকে নাকি আমাদের স্কুল লাইফটাই শেষ। বিদায় জিনিসটা খুব কষ্টের হলে অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মনে বলতে হয় আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। যদি আমরা মনে করি এটি বিদায় আনুষ্ঠানিকতা মাত্র, কারণ চিরতরে মন থেকে বিদায় নেওয়া সম্ভব হয় না, যেতে হবে বহুদূর। তাই এই সেরা বাঁধন, বিরহ ব্যথাদূর মনে রয়েছে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলে যাচ্ছি সকল মায়ার সুশাসন, তাই সম্মুখে দাঁড়িয়ে দিতে হচ্ছে বিদায় ভাষণ। Alipur Amdanga school and college এক আবেগ, অনুভূতি, ভালোবাসার এক নাম। আগামী অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের ছাত্র ছিলাম, আগামীকাল থেকে আর থাকবো না। একটা কথা শুনতে তিক্ত লাগলে এটাই সত্যি যে আমি আর গর্ব করে বলতে পারবো না আমি অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের ছাত্র। আমাকে বলতে হবে আমি অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের ছাত্র ছিলাম। আমি আর হয়তো বলতে পারবো না আমি অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের মাঠে দাঁড়িয়ে সবার সাথে অ্যাসেম্বলি করেছি। এখন থেকে আমাকে বলতে হবে আমি অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের মাঠে দাঁড়িয়ে সবার সাথে অ্যাসেম্বলি করতাম। তাহলে আজকের পর থেকে সবকিছু আমাদের জন্য অতীত হয়ে থাকবে। হ্যাঁ, আজকেই শেষ। আর হয়তো নজরুল স্যার ডেকে ডেকে আমাদেরকে আর অ্যাসেম্বলি করাবে না। আর হয়তো তানভীর স্যারের ক্লাসে পড়ার পাশাপাশি মজার মজার কথা শুনে হাসি দেওয়া হবে না। আর হয়তো রিপন স্যারের ক্লাসে পড়া না হলে ক্লাস শেষ হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকা হবে না। আর হয়তো অরেজ স্যারের ক্লাস করার জন্য আর ল্যাবে যাওয়া হবে না। আর হয়তো নুরুল স্যারের ভয়ে ক্লাসে চুপটি মেরে আর বসে থাকা হবে না। আর হয়তো অধ্যক্ষ জাহাঙ্গীর আলম স্যারের উপদেশ কথাগুলো ক্লাসে মনোযোগ সহকারে আর শোনা হবে না। একেবারে অবস্থায় যখন এই বিদ্যালয় পৃষ্ঠে এসেছি তখন কিছুই বুঝতে পারিনি। আজ যতদিন ধরে বুঝতে শিখেছি ততদিন ধরে স্যারদের সাথে ভুল বেদবি করে আসছি। স্যার, আমাদেরকে ক্ষমা করে দিন। আমি আমার শিক্ষক শিক্ষিকাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে এই দুঃখ ভরা ক্লান্ত মনে আর রাগ নয়, অভিমান নয়, সকল রাগ, অভিমান, দুঃখ, কষ্টকে ভুলে গিয়ে আপনাদের সন্তানদেরকে দোয়া করে দিন, আমরা যেন মানুষের মতো মানুষ হতে পারি, সমাজের বুকে যেন মাথা উঁচু করে বেঁচে থাকতে পারি। আর যদি আমরা এই অলিপুর স্কুলে লেখাপড়া না করে অন্য কোনো বিদ্যালয়ে লেখাপড়া করতাম, এতদিন হয়তো আমাদেরকে টিসি দেওয়া হতো, কিন্তু সেটা আপনারা না করে আপনাদের সন্তানের মতো লেখাপড়া করিয়েছে। টেস্ট পরীক্ষা শেষ, স্কুল থেকে যখন বাসায় ফিরতাম স্যার বললো কালকে থেকে তোমাদের ক্লাস হবে না। বাড়ি আসলাম, স্কুল ড্রেসটা খুলে যত্ন করে রেখে দিলাম। আমাদের স্কুল ড্রেসের রুলসটা আর নেই, যে যার মতন স্কুল ড্রেস পরলেও চলবে, না পরলেও চলবে।
আগে স্কুলে না যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত খুঁজতাম। যখন ক্লাস 9-10-এ উঠলাম, তখন এমনটাই ভাবতে লাগলাম এই ভালো সময়গুলো যেন কখনোই না ফুরায়। আগে স্কুল থেকে বন্ধুদের সাথে যখন বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরাইতো না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা, ফেলে আসা হাজারো রূপকথা। ফাইনালি চলে এলো বিদায়ের সময়। আমাদের স্কুলের জুনিয়র ভাই ও বোনেরা, জানি না তোমাদেরকে কতটুকু ভালোবাসা দিতে পেরেছি, কিন্তু তোমাদের কাছ থেকে যতটুকু ভালোবাসা পেয়েছি আজীবন ভোলার নয়। আমাদের স্কুলের জুনিয়র ভাই বোনেরা, তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা কখনোই স্যারদের সাথে খারাপ আচরণ করবে না। কারণ একটা কথা তোমরা মাথায় রাখবা, আজ যদি আমার এই শিক্ষক শিক্ষিকা না থাকতো, আজ হয়তো আমাদের এই শিক্ষার আলো দেখতে পেতাম না। আপনারা ভালো থাকবেন স্যার, আর আপনাদের শিক্ষকদেরকে নিয়ে বড় বড় স্বপ্ন আঁকবেন বুকে। তবে সবার থেকে দাবি জানাই, আজকের শিক্ষক শিক্ষিকা যারা, আজকের সবকিছু অর্থহীন ছিল আমাদের শিক্ষকদেরকে ছাড়া। আপনারা ভালো থাকবেন, আর আপনাদের শিক্ষকদেরকে নিয়ে স্বপ্ন আঁকবেন বুকে। তবে সবার থেকে দাবি জানাই, আজকের ছাত্রছাত্রী যারা, আজকে সবকিছু অর্থহীন ছিল আমাদের শিক্ষকদেরকে ছাড়া। ভালো আছি, ভালো থাকবেন। আর আমাদের বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, হয়তো তোদের ইয়ার্কির মাধ্যমে তোদের সাথে অনেক কথা বলেছি, অনেক গালিগালাজ করেছি, মারামারি ধরাধরি করেছি, তোদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর হবে না এই পথে আসা। স্কুল লাইফ মানে বন্ধুদের ব্যাগ দিয়ে ব্রেঞ্চ মোছা, স্কুল লাইফ মানে পাশে বন্ধুর জন্য জায়গা রাখা, স্কুল লাইফ মানে প্রত্যেক বন্ধুর জন্য একটা করে বিশেষ নাম রাখা।